আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। সকালবেলা ঘুম থেকে উঠেই ছাদে চলে গেলাম হাঁটার জন্য। আর হাঁটাহাঁটি করলে শরীর মন দুটোই সুস্থ থাকে, তাই নিয়মিত সকালবেলা সবার ছাদে হাঁটা উচিত। চলুন ছাদটা ঘুরে দেখা যাক। গতকাল যেহেতু বৃষ্টি হয়েছিল, ছাদটায় খুবই পানি জমাট হয়েছিল প্রচুর। আচ্ছা, আপনারা কমেন্টে জানাবেন তো এই ফুলগুলোর নাম কি, আমার ঠিক মনে আসতেছে না। দেখুন এখানে পিঙ্ক কালার, সাদা কালার দুটো খুব সুন্দর ফুল ফুটেছে। আমাদের এখানে লেবু গাছে অনেকগুলো লেবু ধরেছে। লেবুগুলো বেশি বড় হয় না, ছোটও হয় না, মাঝারি আচারে থাকে। এই গাছটা সম্পূর্ণটাই লেবু দিয়ে ভরা। ক্যামেরা কেমন আসছে জানি না। ছাদ থেকে নেমেই গরম গরম বিরিয়ানি রান্না করেছি। আজ যেহেতু শুক্রবার, তাই গরম গরম বিরিয়ানি রান্না করলাম। এবং মা মেয়ে মিলে গোসল করে এখন রেডি হয়ে খেতে চলে এসেছি। আমি তাই প্রথম লোকমাটাই আমার মেয়েকে দিলাম। মেয়ে তো খেয়ে খুবই খুশি। ভালো লাগলে ভিডিওটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।